ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক সাহেব বলেছে কমিটি বিলুপ্তির ঘোষণা, সেটাও আজকের প্রধান অতিথি সেই বিষয়ে একটু আলোচনা রাখবেন। এ পর্যায়ে আলোচনা রাখবেন হাইমচর উপজেলা বিএনপির সম্মানিত শফিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ চার নং নীলকমল ইউনিয়ন যুবদলের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত উপজেলা বিএনপির উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম বাদী, যুবদলের নেতৃবৃন্দ, সদস্য সচিব ছিল, একটা ওয়ার্ড কমিটিও করতে পারেনি। আমরা ওনার সাথে নেতৃত্ব দিচ্ছি, একটা ওয়ার্ড কমিটি করতে পারেনি। যেহেতু একটা ওয়ার্ড কমিটি করতে পারে নাই, তাহলে নেতাকে সৃষ্টি হয়েছে আমাদের?
জি না,
নেতা সৃষ্টি হয় নাই। আমরা যাওগে বই হয়ে গেছে। আমরা আবার আইসা আমিন ব্যাপারী সহ ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়ে ওনারে বাদ দিয়ে পরবর্তী কমিটি হয়েছে। আমরা মালিক সাহেবের পক্ষে গেছি, উনি বিপক্ষে গেছে। উনি শুরু থেকে শেষ পর্যন্ত উনি আওয়ামী লীগের সাথে আতাত করি পলিটিক্স করছে। চেয়ারম্যান যত তিনবার চেয়ারম্যান হয়েছে, দুইবার ওনার মামু বানাইছে, মামু হইল আওয়ামী লীগের সভাপতি। আপনাদের কাছে তো মনে হয় উনি বাঘ। একথা একটা ঘটনা উদাহরণ দিই, যে ভদ্রলোক উপজেলা আওয়ামী লীগের সভাপতি, কোন জায়গা
উপজেলা সভাপতি।
কি এই ভদ্রলোকের থেকে পাওয়ারফুল আর আছে না কেউ? ক্ষমতাসীন দল। আরেকটা হলো আমাদের দেশের মাসুল শারীরিক শক্তির একটা হেডম আছে না, উনি জমদ্দার বাড়ির ছেলে, জমদ্দার বাড়িটা বাজার বাজারের খুব কাছাকাছি, এবং ওনার কত গেলি একটু ব্যঙ্গ করে বললে তামড়া তামড়া কত গেলে ভাগ্য আছে। যেমন জলিলে দিতে আপনারা পারেন না আপনারা দিতে, আপনি পারেন না কর্মীরে দিতে। এমন এক অবস্থায় উনি টাকার পাহাড় দেখতেছে। ঈদে ছোট্ট কর্মীকে পায় তিন হাজার টাকা, ছোট্ট কর্মীকে, কর্মী কর্মী বলতে সমর্থক আর কি, টিকটিকি আড়ে এটা পায় তিন হাজার টাকা, টাকা পাইছে দশ লাখ, ব্যাগ কেটে ভাগ করে দিলে খরচ এক। এত লোক তো অনেক লোক না, এত লোকের ভাগ করে দিলে খরচ হয় এক লাখ, আর থাকে কত নয় লাখ। দেয়ার কার কিচ্ছু কম না আপনার ঘরে। ওয়ারলেস কাছে এই যে চাঁদপুর ফরিদগঞ্জ সেতু, সেতুর কাছে ছয়টা লোক বাড়ি বাইয়ে করছে, অল্প কিছুদিন বছর খানিক আগে শেষ হয়েছে কাজ, কেমন? কিন্তু আমরা বুক ভরে বলতে পারি ওনার সম্পদ থাকলো আত্মা নাই, নেতৃত্ব দেওয়ার যোগ্যতা নাই, নৈতিকতা নাই, যার কারণে উনি আওয়ামী লীগ চলে।
জি।
কারণ ওনার পক্ষে স্লোগান দিতে হইব না ভাই। আমাদের দেশের বিষাক্ত সাপ কি?
হানক সাপ। এই হানক সাপের গতকাল ফুটছে যে বাচ্চারা, এই বাচ্চাটা কি আপনারা কামড়াইলে বিশ্বে ধরবনি? এটা না ছোট? হ্যাঁ, বিষ সমানেই। এই অভিজ্ঞতা আমার আসিল না। কেমন বিষ যদি সমান হয়ে থাকে, যারা ওই যে কয় এরা তো সমর্থক আছিল, কিন্তু এটা তো কালসাপের বাচ্চা, এটা যখন সবল মারবো তখন তো বিষ তো ওই সমানই ধরবো।
ঠিক। ঠিক।
সুতরাং বিএনপিতে কোনো নেতা কে যেন বলছিলেন যে কমিটিতে অনেকের স্থান দিছে, এই স্থান দিলে কালসাপের বাচ্চা যেভাবে জন্মের পরেই বিষ নিয়ে বাইর হয়, এই আওয়ামী লীগের বাচ্চাটাও জন্মের পরেই বিষ নিয়ে বের হয়েছে। সুতরাং তাকে আমাদের দলে কোথাও স্থায়ী দেওয়ার কোনো সুযোগ নাই।
ঠিক।
আপনাদের কাছে অনুরোধ করি, সবাই তো ফেসবুক চালান, আগামীকালকে বা আজকে সন্ধ্যার থেকেই লিখবেন রহিমউদ্দিন, করিমউদ্দিন, সলিমউদ্দিন এরা পাঁচ তারিখে দুপুর পর্যন্ত আওয়ামী লীগ করছে, অমুকে যুবলীগ, অমুকে ছাত্রলীগ, অমুকে স্বেচ্ছাসেবক লীগ, অমুকে পক্ষচক্কর লীগ ইত্যাদি লীগ করছে, কিন্তু হঠাৎ করে এরা বিএনপির পরিচয় দিচ্ছে। পাশে জায়গা দিয়েন না, এরা কালসাপের বাচ্চা, এরা সবল মারবে যে কোনো সময় বিএনপিকে, আপনাকেও সবল মারবে। কথা কি বুঝাইতে পারছি?
জি, ইনশাল্লাহ।
লিখতে পারবেন না নাকি এই আওয়ামী লীগের ডরেন আপনারা? এই জায়গাটুকু আমি হুকুম দিলাম, আপনারা এই লেখালেখিটুকু করবেন।
প্রচার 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 শুরু করে
কয়জনে পাওয়া যাবে? আচ্ছা, কয়জনে পাওয়া যাবে? আতুরান কে কে দিবেন?
হ্যাঁ, আপনারা এলো করে লিখবেন, কারণ
আতুরান
ভাই আওয়ামী লীগ নেতাকে ধরা।
হইল
প্রধান অতিথি হাইমচর উপজেলা বিএনপির বারবার নির্বাচিত এবং অত্যন্ত বান্ধব নেতা হাইমচর উপজেলা বিএনপির বিপ্লবী কি আপনারা কি গনি খানের আর এই ফিরোজ মোল্লার কি ভয় করেন নাই? হ্যাঁ না, আপনাদের সাথে তাদের একটা সুসম্পর্ক থাকার কারণে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, এটাই তো। তাইলে তারা, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা, কারণ আমরা সঠিক জায়গায় সঠিক নেতৃত্ব দেওয়ার কারণেই আজকে নীলকমল ইউনিয়নের সবার মুখেই তাদের যোগ্য নেতৃত্বের কথা ফুটে আসছে।
ইসমাইল।
প্রিয় সংগ্রামী উপস্থিতি, তাই তারা যেভাবে আপনাদেরকে বিভিন্ন পর্যায়ে আপনারা যে দায়িত্ব আছেন সেই দায়িত্ব আপনারা সঠিকভাবে পালন করবেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল।
আছে, আমি দিনে আমরা আবারও যেরকম ছাত্রদল করেছিলাম এইভাবেই আমার যুবদল আমি গোছিয়ে নিব। আমাকে তার পাশে আমি আহ্বান করছি, আপনারা প্রস্তাব করলে সে মনে হয় রাজি হবে। আমার মাদার ইসলাম শফিক ভাই প্রস্তাব করার সাথে সাথে সেক্রেটারি ফিরোজ আলম মোল্লা আমার কথা রাখছে, আমি নেতার কাছে আমি ধন্যবাদ। এর পাশাপাশি আমি যুবদল দুই হাজার আঠারো সালে আমরা।
আসলে আমি আশা করছিলাম অন্যটা, আমার ওয়ার্ড নেতৃত্বের কাছে কাছে যে আমাদের নামে অভিযোগ এনে, আমরা তো ইউনিয়ন যুবদল হয়ে থেকে ব্যস্ততা। আজকে আপনারা যেভাবে বললেন যে ওয়ার্ডের আমাদের কোনো সমস্যা নেই, আমার ইউনিয়ন যুবদলের যে লোকগুলো তাদের নামে তো একটা অভিযোগ আপনারা দিলেন না কেন? তাহলে কি আমরা ইউনিয়ন কমিটি যুবদল এত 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 সৎ? কারণ আপনারা, আমি উচিত ছিল যে আপনারা আমার নাম সেক্রেটারি, আমি মোল্লা মনির খান, তার নামে দু একটা কথা।